Hey, what is up people, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আমরা চলে আসলাম খুলনা পিৎজা বার্গের, সাথে আছে আমাদের শাহরিয়ার মাহমুদ ভাইয়ের টিম অ্যান্ড আমাদের টিম। সো আমরা কি কি করলাম আজকের এই vlog ভিডিওতে আপনারা দেখতে পারবেন, আশা করি সবাই ভিডিওটা দেখবেন।
তো আমরা জার্নি শুরু করি মোল্লারহাট থেকে, আর সামনে আছে আমাদের শাহরিয়ার মাহমুদ ভাইয়ের কার অ্যান্ড পাশে রেলিয়নটা হলো আমাদের। আর এখানে ওয়েট করতেছিলাম মূলত একটা টয়োটা মেরিনো আছে যেটা মড দেওয়া, আর ওইটা সবার পিছে আছে, হুসাইন ভাই রাইড দিতেছে, মাঝখানে শাহরিয়ার মাহমুদ ভাই অ্যান্ড সামনে আমরা। আর বলতে বলতে আমরা চলে আসলাম রূপসা টোল প্লাজায় অ্যান্ড পরপর তিনটা কার সিরিয়ালে একদম যা লাগছে। আর এরপর যেটা হবে এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এলাকা কাঁপানোর জন্য ভাইয়া যা করলো আপনারা নিজেরাই দেখুন। তো ভাইয়া এখানে রূপসা পুরায় আগুন লাগাই দিয়ে ঠিক আছে একদম সামনে যাইতেছে। তো আমরা এখন আছি রূপসা ব্রিজের উপরে, আর এইখান থেকে ফুটেজ নিতে যে আমার কি ভালো লাগতেছিল কি বলবো, মানে গাড়িটা যখন আসে হুসাইন ভাই রাইড করতেছিল, মানে পুরা অসাম লাগতেছিল। যদি আমি আরো ভালোভাবে জানলা দিয়ে বের হয়ে ফুটেজ নিতে পারতাম, বা যদি দিনের বেলা হইতো আরো সুন্দর সুন্দর অনেক ফুটেজ আসতো। তো এইভাবেই আমরা রাস্তা পার হতে হতে যাইতেছিলাম, আর হঠাৎ করে দেখতে পাই কিছু বাইকার ছেলেরা আমাদের গাড়িগুলা দেখে ওরা video করা শুরু করে। প্রায় এক দেড় কিলোমিটার ওরা জাস্ট লাল কালারের যে মেরিনোটা আছে মডদা, যেটা হুসাইন ভাই রাইড করতেছিল সামনে, ওটাকে video করতেছিল। আর আমরাও বেশ মজা নিতেছিলাম ওদের সাথে। ভাবছিলাম যে ওদের কাছ থেকে ফুটেজ গুলা নিব, কিন্তু পরবর্তীতে ওদের সাথে আর আমাদের দেখা হয়নি। দেন বলতে না বলতে আমরা খুলনা চলে আসি সিটিতে। আর আমরা যখন সিটিতে এন্ট্রি নিলাম তখন ভাই লোকজন ভাই গাড়ি ঘোড়ার দিকে তাকাইছিল যে আমরা কি করতেছি না করতেছি। আর ভাইয়া তো একদম মেরিনো দিয়ে হল টল ফাটায় একদম অন্যরকম একটা অবস্থা। আর বলতে না বলতে আমরা চলে আসলাম খুলনা পিৎজা বার্গের সামনে। অ্যান্ড শাহরিয়ার মাহমুদ ভাইয়ের আরো যে ভাই ব্রাদার ছিল, তাদের টিমের যে লোকজন ছিল সবাইকে ইনভাইট করে বা কলে আনা হয়। সো এখন পালা পিৎজা বার্গের ভিতরে এন্ট্রি নেওয়া। সো আমরা সবাই হাঁটতে হাঁটতে ভিতরে যাইতেছিলাম অ্যান্ড আমি একটু আমার নিজেকে দেখালাম, কেননা আহ, আমি vlogটা শুট করতেছি, আমি যদি নিজে না থাকি তাহলে কেমন দেখা যায় না। এখন আমরা লিফটে উঠবো। সো আমরা এখানে প্ল্যান করতেছি যে আমরা কি দুই ভাগে যাব নাকি এক ভাগেই যাব। তো দেখলাম যে না, আমরা সবাই একসাথে চলে যেতে পারবো। তো এরপর আর কি, নাও লিফটের ভিতরে এন্ট্রি। আর এখন আমরা সবাই মিলে একটা লিফটের ভিতরে গাদাগাদি চাপাচাপি করে উঠলাম অ্যান্ড আমরা চলে আসলাম পিৎজা বার্গের ভিতরে, এখন এন্ট্রি নিব। সো এখানে আমরা আরো কয়েকবার আসছি, আর আজকে মোটামুটি ফাঁকা ছিল, সো যে কারণে আর কি একটু ফ্রেশ মাইন্ড লাগতেছে, যে কোনো গ্যাদারিং নাই। তো আমরা এখানে সবচেয়ে বড় যে টেবিলটা ছিল এটাই সিলেক্ট করি, কেননা আমরা লোকজন বেশি ছিলাম, বিশেষ করে দুইটা টিম বলে কথা একসাথে জয়েন হয়েছি। সো আলাদা আলাদা বসলে কেমন যেন লাগে না, এই কারণে সবাই মিলে একসাথেই বসার প্ল্যান করি। অ্যান্ড সবচেয়ে বড় যে টেবিলটা ছিল এটাই সিলেক্ট করি। আর আমি বারবার video নিয়ে ব্যস্ত ছিলাম, আর ওইখানে ভাইয়া গেছে পিৎজা অর্ডার করতে। টোটাল তিনটা পিৎজা অর্ডার করা হয়। তো আমি মনে মনে ভাবতেছিলাম মেবি বেশি হয়ে যাবে, খেয়ে পারবো না। সো এখন দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আর আমার রূপ যৌবন তো অনেক বেড়ে গেছে, মুখে টোটাল পনেরোটা সেলাই হয়েছে, এই জন্য বারবার আমি আমাকে দেখাইতেছিলাম। সো অ্যাট লাস্ট আমাদের খাবারগুলো চলে আসে, পিৎজা তিনটাই চলে আসে। তো এখনো আমি বলছিলাম যে ভাইয়া বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাবে, খেয়ে পারবো না কেউ, কেননা এগুলো মুখরোচক খাবার তো। সো একবার খাওয়ার পর দ্বিতীয়টা খাওয়া পসিবিলিটি থাকে না। আর পিৎজা একটা খেলে, I mean family package যেগুলো, এগুলো একটা খেলে ভাই পেট ভরে যায়, ঠিক আছে। সো এই কারণে আমি বলছিলাম, বাট তিনটা নেওয়া হয়েছে, এখন দেখা যাক। আর আমি এখন খাচ্ছি, হ্যাঁ, তারপর video করতেছি। সো খাইতে খাইতে আমি একটা জিনিস ভাবতেছি যে অর্ধেকটা এখনো রয়ে গেছে, কেউ পারতেছে না, আর আমিও আর পারতেছি না, অ্যান্ড আমার দ্বারা সম্ভবই না। সো অবশেষে আমাদের খাবার শেষ হয়ে গেল, I mean খাওয়া শেষ হয়ে গেল। অ্যান্ড খাওয়া শেষে আমরা সবাই মিলে একটা মিটিং করলাম। মিটিংটা হলো কি যে আমাদের গোপালগঞ্জে স্টান্টের একটা প্রোগ্রাম করা হবে। সো এটা নিয়ে ভাইয়া, I mean Hussain ভাইয়া আর শাহরিয়ার ভাইয়া দুজনেই প্ল্যান করতেছিল। আর পিৎজা বার্গের ওই লোগোর ওইখানে দেখি যে ভাইয়া পোস্ট নিয়ে একটু ছবি টবি তুলতেছে। সো আমি একটু দুষ্টুমি করে জুম দিলাম। <laughs> তো যাই হোক, এখন আমাদের মোটামুটি প্ল্যান শেষ পর্যায়ে। আহ তারপরও অনেক গোল মিটিং করার পর পর বাঁচতে বাঁচতে দেখি যে বারোটা, প্রায় বারোটা বেজে গেছে, তারপরও মিটিং শেষ হয় না। দেন অ্যাট লাস্ট সবাই উঠে যার যার মতো হাঁটা শুরু করলো, অ্যান্ড আমরা এখন বেরোবো। তো এভারেজ সাড়ে বারোটা বাজতে গেল। এখন আমরা নিজেদের মাঝে কথাবার্তা বলে বিদায় নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। সো গাইজ, অবশেষে এখন বিদায় নেওয়ার পালা। আর শাহরিয়ার ভাইয়ের সাথে আমরা কি প্ল্যান করছি এটা পরবর্তীতে আপডেট আপনারা জানতে পারবেন। অ্যান্ড আমরা বের হয়ে গেলাম আবার বাসার উদ্দেশ্যে। সো আজকের vlogটা কেমন লাগছে আপনাদের কাছে অ্যান্ড video টা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট video অ্যান্ড vlog। ওকে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা।